সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি ময়মনসিংহ জেলার বৈলরে আলামিন ফিড মিলে। আলামিন ফিড মিলের মালিকের নাম শরীফুল ভাই। দেখতে পাচ্ছেন মাল আনলোড হচ্ছে। এটা কি ভাই?
রেপসি
র্যাপসিড। এটা কি ইন্ডিয়ানটা না?
ইনে
এখানে আপনারা র্যাপসিড দেখতে পাচ্ছেন, ফিডের র ম্যাটেরিয়ালস। আসলে ভাই আপনারা এই ইন্ডিয়ান র্যাপসিডটা ব্যবহার করেন কেন?
এনে ধরো,
এটা কি খোল ব্যবহার করলেও তো পারেন,
এটা খুলি তো
মানে আপনি ইন্ডিয়ানটা, দেশিটা কেন ব্যবহার করেন না?
দেশি আছে।
দেশিও আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই
ও, তবে আমি যতটুকু আমি যতটুকু জানতে পেরেছি যে বাংলাদেশিটাই হচ্ছে তেল বেশি চাপ দিয়ে বের করে না হয়, আর ইন্ডিয়ানটাতে নাকি কম তেল থাকে এটাতে, এই কারণে কি ব্যবহার করা হয়?
এটা ফলটা বেশি চাইছি ফলে বেশি যে মাছের খাদ্য এই কারণে
ও আচ্ছা, ঠিক আছে।
দূরে চলে।
আপনাদের ইয়ে ইয়ে অপারেটর সাহেব কই? ওনার নাম কি জানো?
মিলন মিলন
মিলন ভাই। মিলন ভাই কই? সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ফিড মিলের র ম্যাটেরিয়ালস এখানে এখানে ক্র্যাশিং করার জন্য র ম্যাটেরিয়ালস অ্যাডজাস্ট করা হচ্ছে, মিক্সিং করা হবে এবং ক্র্যাশিং করা হবে। এই ফিড মিলের ম্যানেজার সাহেব এখানে দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম।
ম্যানেজার বাড়িতে গেছে?
আপনি তো আর এক ম্যানেজার, যাই হোক, ভালো আছেন না?
না না, আমি না। আচ্ছা, আলহামদুলিল্লাহ। কি আর ভিডিও করতেছ?
এমনি আমি আর কি একটু দেখাই আর কি মানুষজন সবাইকে আমি যেখানে কাজ করি। এখানে ফিডের র ম্যাটেরিয়ালস,
কোন কোম্পানির ভাই? এটাই তো নাম জানি কি, চাইনা না?
চায়না কোম্পানি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ফিডের র ম্যাটেরিয়ালস এখানে ক্র্যাশিং হবে। এটা হচ্ছে শরীফুল ভাইয়ের ফিড মিল। শরীফুল ভাইয়ের ফিড মিলের মেশিনের model C P P one hundred fifty.
চাইতে চাইছে না তো।
এরা মূলত পাঙাশ মাছের খাদ্য বেশি তৈরি হয়, পাঙাশ মাছের খাদ্য বেশি তৈরি হয়, ফোর মিলি।
আমার কয় কি জানছুন? সিলি বানছেন না?
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুটকি, পাঁচ মিশালি শুটকি। এটা ক্র্যাশিং হয়ে পাউডার করা হবে, এই জন্য ক্র্যাশিং মেশিনের এখানে অ্যাডজাস্ট করা হচ্ছে।
এখানে আসলে মূলত গ্রামের প্রান্তিক খামারি যারা আছে, যারা পাঙাশ এবং বাংলা মাছ চাষ করে, তাদের জন্য ফিড তৈরি করে নেন তারা। এতে নাকি তাদের মুখের কথা যে প্রোটিন মান ভালো পাওয়া যায় এবং মাছটা নাকি দ্রুত বর্ধনশীল হয়। তারা আসলে সব ধরনের প্রোটিন মানই নিয়ন্ত্রণ করছে। এই যে এটা হচ্ছে শুটকি, যেটাকে ফিশ মিল বলা হয়, এটার গুঁড়াটাই ফিশ মিল, আর শুটকি ব্যবহার করছেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।